আমার ড্রাইভারগুলো চাকা চেঞ্জ করছে, লোহার চাকা ছিল, টায়ার লাগাচ্ছে। আর একটা যন্ত্র দাঁড়িয়ে আছে এখানে, ঝালাপালা করে দিচ্ছে, মোটামুটি পাগল করার মতো অবস্থা। কোনো কিছু শুনছে না কথা, কিচ্ছু শুনছে না।
ফটক তুলে রে।
সেই ছোট্ট ড্রাইভার মোটামুটি একদম নাঙ্গল করে এসে মোটামুটি না খেয়ে মোটামুটি কাজটা করছে, কাজ মোটামুটি শেষ করে ছাড়বে। আর একটা আর একজন আর একজন মহাপুরুষকে দেখে নাও।
তুলে রে।
এই যে দেখছো, এই মোটামুটি উৎপাত গন্ডগোল, কোনটা ভাঙা চোরার জন্য ও রেডি আছে মোটামুটি, মানে কাজ বাড়ানোর জন্য এই ছোকরা একদম রেডি।
লেলাটা থাকা থাকা থাকা
চাকা তুলছে, সেটা বেড়ে যাচ্ছে না, দেখো
কিরা ঠিক আছে।
নামা বাড়ি
পাটার মাঝখানে রাখবে,
মার মার
কেন পেংচে কেনি ইটা থাকা ইটা দে ইটা দে নিচে
ইটাটা সেদিকে রাখো,
ছাড় ছাড়
হ্যাঁ
ছাড় দে
পেংচে না কেন দাদা
লে লে ওটা
বের করছে,
ইয়ে তো ঘুরিয়ে দিচ্ছি উড়কি দেয় দেখো
আর ওটা।
গ্রোসারি।
ধীরে ধীরে বের করো।
ড্রাইভার দুজন মোটামুটি টায়ারটা লাগাচ্ছে। দেখো বন্ধুরা, এটা শুকনো শুকনো ফালে কাদায় নাঙল করেছি। কাজটা কম ছিল, শুকনোতে অনেক কাজ আছে, তার জন্য আর বারবার ফাল চেঞ্জ করিনি, শুকনো ফালেই কাদায় নাঙল করেছি। প্রচুর কাজের চাপ আছে, তার জন্য সঙ্গে সঙ্গে কাজ করা হচ্ছে। মোটামুটি ড্রাইভার ছোট হলেও কি হবে, ড্রাইভার দীর্ঘদিনের অভিজ্ঞতা নিয়ে মোটামুটি কাজ করছে। সেগুলো কাদা ছিল, একটু ধোয়াধুয়ি করতে হতো, লাগিয়ে দিলে তুমি।
বুড়া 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 না
মোটামুটি গাড়িটা আমার চার বছর হয়ে গেছে, কিন্তু পুরো নতুনের মতো আছে।
সেটা পুরাতন।
আর এই এই ছোকরা একটু সরো, সেখানে একটা দাঁড়িয়ে আছে আমার পুরানো গাড়ি। পুরানো গাড়ি হলেও কি হবে, ওকে পুরো কাজ করা আছে, পুরো রেডি আছে।
সেটা কোথাও আছে?
ওর কাছ থেকে ইঞ্জিনটা তুলে নিয়েছি, ওটা হয়েছে ন বছর।
এটা হচ্ছে
ওর যা যা সমস্যা ছিল সব ভালো সারিয়ে সব ঠিক করা আছে। এবং এটা নতুনের জন্য নতুনটা চালাচ্ছি, রোটার হয়ে গেছে, তার জন্য একটা নিয়ে মোটামুটি কাজ চালাচ্ছি।
এইতে সব
এই পর্যন্ত বন্ধুরা,
আবার বিরতির পরে।
থাকুন।
পরের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখো। এই পর্যন্ত।